এবং আমরা আরও লজ্জা পাই যখন দেখি ভারতে আমাদের প্রধানমন্ত্রী গেলে তাকে সব জায়গায় মুখ্যমন্ত্রী হিসাবে তাকে আইডেন্টিফাই করে, তাকে মানে সেখানে বক্তৃতায় বলে। এই যে তাদের আইডেন্টিফাই করে যে আপনার মুখ্যমন্ত্রী, কিসের এটা আলামত? এখন আপনারা দেখেছেন যে আমাদের রেল লাইন করে সেই রেল লাইনে যে পণ্য আসবে সেই পণ্য নিষিদ্ধ। কীরকম অনেক দেশেই নিষিদ্ধ করেছে, তাতে ক্যান্সারের ই পাওয়া গেছে, উপাদান পাওয়া গেছে, সেই ক্যান্সারের পণ্য বাংলাদেশে আনবে। এবং সর্বোপরি যখন আমাদের খরা তখন তারা পানি আটকিয়ে দেয়, যখন আমাদের প্লাবন তখন পানি ছেড়ে দেয় ইচ্ছা মতো। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আমার দেশের খামারিরা, গরুর খামারিরা, তারা কি কষ্ট করে আপনার সেই লালন পালন করে গরু বড় করেছে, ঠিক দুই দিন আগে সেই বিভিন্ন জায়গা থেকে ইন্ডিয়া থেকে গরু ছেড়ে দিল, দাম কমে গেল। এটা কেন? আমাদের এই দেশকে ওনারা দাঁড়াতে দেবে না, এই জন্য এই দেশের ক্ষতি করবে সবসময়, শুধুমাত্র ভারতের লাভ। এবং এই যে তলে তলে স্বামী স্ত্রী অমুক তমুক এই সম্পর্ক, এইটা রাখার জন্যই ভারত তাদেরকে ইচ্ছামতো ব্যবহার করার জন্যই আজকে সেই ভারত কি করতেছে, তাদেরকে খুশি করার জন্য তাদেরকে বারবার অবৈধভাবে একেবারে ন্যাংটাভাবে নোংরামি করে উলঙ্গভাবে তাদেরকে ক্ষমতায় আনতেছে। যে আমাদের মুকুটবিহীন সম্রাট মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি বলেছিলেন আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার। আসলে সেই কথা না বলে আজকে এই সরকার আরও উল্টাভাবে আপনারা দেখেছেন যে এই শেখ_হাসিনা বলেছে যে এমন কিছু বাকি নেই দেওয়ার, পাশাপাশি আরও দেখেছেন যে তারা স্বামী স্ত্রীর সম্পর্ক এই যে ক্ষমতায় আনতেছে, এটা কিন্তু আপনারা দেখতেছেন। এবং আমরা আরও দেখি যে ভারতে গিয়ে তিনি করে কি তিলক দেয়, এটা কেমন কথা? আবার আপনারা কিন্তু বারবার শুনেছেন এই প্রধানমন্ত্রী বারবার বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তার মানে হচ্ছে যে ভারতকে খুশি করার জন্য এই কথাগুলো কিন্তু উনি বলে। এই জন্য বলে যে আপনি কখনো ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, কিভাবে হবে? আমি আপনাকে একটা সাক্ষাৎকার দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে আমি বাড়িতেও কোরবানি দেব এবং ঢাকাতেও কোরবানি দেব। আমি ঠিকানাও দিয়েছিলাম কাজী ম্যানশন, মোড়লগঞ্জ, বাগেরহাট। আমি এই প্রধানমন্ত্রীর মাধ্যমে হিন্দু সম্প্রদায়কে দাওয়াত দিলাম, আমাদের এই কোরবানির উৎসব এটা ফলো করবে, বা মানে ফলো না মানে সে আসবে, আসলে তারা উপভোগ করবেন। কিন্তু সেখানে আমরা দেখেছি, আমি যখন বাগেরহাট গিয়েছি, আমার বাড়িতে গিয়েছি, সেইখানে তিন চারজন হিন্দু আমাকে ধরছে যে স্যার আপনি কেমন কথা বললেন, আপনারা কেন আমাদেরকে গরু খাওয়ার উৎসবে দাওয়াত দিলেন, আমাদের ধর্মে কোনোভাবে গরু খাওয়া যাবে না, এটা একেবারে স্পষ্ট। সেইটাকে আপনি বলতে পারেন আপনি একজন শিক্ষিত লোক, আপনি রাজনীতি করেন, আপনি সমাজসেবক। আমি বলছি ভাই, আমি তো একটা সরিষার দানা, যে পাহাড় সমান আপনাদের প্রধানমন্ত্রী শেখ_হাসিনা, আওয়ামী লীগের সভানেত্রী, তিনি বারবার বলতেছে যে ধর্ম যার যার উৎসব সবার, তা তাকে আপনারা ধরেন, আমাকে কেন ধরতেছেন? তার মানে হচ্ছে যে এই ভারতের আজ্ঞাবহ হয়ে ভারতের দাসত্ব গ্রহণ করে এটা করতেছে। তাই আমি আপনাদেরকে বলতেছি যে আজকে আমরা এই স্বাধীনতা করেছি পিন্ডিকে বিতাড়িত করছি ইন্ডির দাসত্ব করার জন্য না। আপনারা জানেন যে ভারত এবং আওয়ামী_লীগ জিয়া পরিবারকে ভয় পায়, কারণ জিয়াউর রহমান জানতো যে ভারতের আগ্রাসন চলবে আমাদের উপরে, আমাদের উপর নির্মমতা চলবে। তাই তিনি সার্ক করেছিলেন যে সার্ক করলে বিভিন্ন দেশ নিয়ে যদি কোনো রাষ্ট্রের উপর ওনারা অন্যায় করে তাহলে সেখানে তারা সেখানে বিচার আনতে পারবে। সেই সার্ক কিন্তু এই আওয়ামী_লীগ এবং সেই ভারত বিলুপ্ত করে দিছে, প্রায় নাই বললেই চলে। আবার এই তারেক রহমানকেও ভয় পায়, খালেদা জিয়াকেও ভয় পায়, কারণ খালেদা জিয়া তারেক রহমান জীবন থাকতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং বিন্দুমাত্র বিনষ্ট হতে দিবে না। তাই আজকে স্বাধীনতাকে বিনষ্ট করে স্বাধীনতাকে স্বাধীনতা আজকে ধর্ষিত হচ্ছে এই আওয়ামী_লীগের হাতে এবং সেইটা ভারত সহযোগিতা করতেছে। তাই আজকে বলতে চাচ্ছি যে ভারত আমাদের বাংলাদেশের মানচিত্রকে সেই শকুন, ভারতের শকুন আপনার ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, সেখান থেকে আমাদের ই করতে হবে, বিতাড়িত করতে হবে, তাদের তাদেরকে বয়কট করতে হবে। শুধুমাত্র ভারতের পণ্য বয়কট না, ভারতকে বয়কট করতে হবে। এবং ভারতের যে আজকে বাংলাদেশে, ভারত কিন্তু শুধুমাত্র বাংলাদেশকে ভালোবাসে না, অন্য দলকে ভালোবাসে না, শুধু শেখ_হাসিনা এবং তার দলের কিছু লোককে অর্থাৎ আওয়ামী_লীগকে ভালোবাসে। বাংলাদেশে অনেক জায়গায় বলেছে পাঁচ পার্সেন্ট, অনেক জায়গায় বলেছে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট লোককে ভালোবাসে। তাই আমাদের ভারতের পণ্য বয়কট, ভারতকে বয়কট, শেখ_হাসিনাকে বয়কট, আওয়ামী_লীগকে বয়কট করতে হবে। তাহলে আমাদের বাংলাদেশে আমাদের মতো আমরা দাঁড়াতে পারবো, আমাদের সার্বভৌমত্ব রক্ষা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই ভারতের কারণে আজকে আপনারা দেখেছেন সেন্ট মার্টিন আমাদের সেখানে কিভাবে গুলি চলতেছে, সেখানে আমাদের বাংলাদেশের মানুষকে এই সরকার বলছে যেও না। কেন? আমরা এই সার্বভৌমত্বের জন্য কোনো ঘুরে দাঁড়াতে পারতেছি না। আমরা বলতেছি আর গুলি চলবে না, এটা গুলির পর গুলি চলতেছে, সেখানে মর্টার চলতেছে, সেখানে যুদ্ধ জাহাজের মতো কিছু জাহাজ এসেছে, এগুলো আসতেছে, সেখানে আমরা যেতে পারি না। আমার সেন্ট মার্টিন, আমার বাংলাদেশ, আমার ভূমি, সেখানে আমি যা যেতে পারবো না। তার মানে কি এটা কি সার্বভৌমত্ব প্রায় হারাবার পথে না? তাই বলবো যে আমরা যদি ভারতকে বয়কট করতে পারি, আওয়ামী_লীগকে বয়কট করতে পারি এবং তাদেরকে যদি আমরা একেবারে এই দেশ থেকে ক্ষমতা থেকে যদি বিতাড়িত করতে পারি, তাহলে জনগণের এবং স্বাধীনতার সব কিছু ফিরে আসবে। আপনারা দেখেছেন যে স্বাধীনতার মূল লক্ষ্য ছিল আমার ভোট আমি দেব, আমার গণতন্ত্র থাকবে, আমার বাক স্বাধীনতা থাকবে। সেখানে তারা কি করেছে, ভোট আর নেই, সকলের ভোট ওনারা দিচ্ছে, গণতন্ত্র হরণ করেছে, সুশাসন, সুনীতি, সুবিচার নাই, ইচ্ছা মতো করতেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা আর ভারতের দিকে তাকাবো না, আমরা আর এই আওয়ামী_লীগের দিকে তাকাবো না। আমাদের এখন বয়কট বা আমাদের রুখে দাঁড়াইতে হবে ভারতকে, রুখে দাঁড়াইতে হবে আওয়ামী_লীগকে, তাহলেই আমাদের এই রেল লাইন আমাদের বুকের মধ্যে থেকে যাবে না এবং এটা হতে পারে না। এবং এটা কোনোভাবে আপনারা দেখেছেন ইতিমধ্যে শেখ_হাসিনা বলেছিল যে তারা সব কিছু দিচ্ছে আর দেওয়ার কিছু নাই। আবার ওনার পররাষ্ট্রমন্ত্রী বলেছে তাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই যে নতজানু পররাষ্ট্রনীতি পৃথিবীর কোথাও নাই, শুধুমাত্র অবৈধভাবে অন্যায়ভাবে ক্ষমতায় থাকার জন্য, ভোট চুরের মাধ্যমে ক্ষমতায় থাকার জন্য এই ভারতকে যা ইচ্ছে তাই দিচ্ছে, ভারত যা ইচ্ছে তাই করতেছে। এখানে আমাদের প্রতিরোধ করতে হবে, আমাদের জান থাকতে আমরা সার্বভৌমত্ব রক্ষা করব। তবে আগে যেভাবে করেছি এর চেয়ে এখন আরও অতি অধিক হবে এবং শক্তিশালীভাবে হবে।